হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে রেস্টুরেন্ট স্টাইলে ম্যারিনেশনের ঝামেলা ছাড়াই মাত্র 15 মিনিটে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। আর এটা আমি সন্ধ্যার নাস্তার জন্যই তৈরি করেছি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইটা করতে কতটা অল্প উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন আর কোনো প্রকারের ঝামেলা ছাড়াই ম্যারিনেশন করে রাখতে হবে না। অল্প সময়ের মধ্যে আপনারা ঝটপট এটা রেডি করে ফ্রাই করে নিতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে একদমই ভুলবেন না। চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য এখানে আমি 6 পিস লেগ পিস নিয়েছি। এখানে যে শুধু লেগ পিস নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে যে কোনো চিকেনের পিস দিয়ে আপনারা চিকেন ফ্রাইটা করে নিতে পারবেন। চাইলে আস্ত একটা মুরগিকে কেটেও আপনারা চিকেন ফ্রাইটা করতে পারবেন। এখন আমি যেটা করছি, একটা ছুরি দিয়ে ভালোভাবে দাগ কেটে নিচ্ছি। প্রায় 2 থেকে 3টা করে দাগ কেটে নিব লেগ পিসের মধ্যে। আর দাগটা এমনভাবে কাটতে হবে মানে যাতে হাড় পর্যন্ত যায় ছুরিটা, এভাবে কেটে নিতে হবে। এতে করে কি হবে, মশলাটা ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকে যাবে। যেহেতু আমরা এটা ম্যারিনেশন করব না, জাস্ট আমরা এখন রেডি করে এখনই ফ্রাই করে নেব, তাই এটা একটু ভালোভাবে দাগ কেটে নিতে হবে। এটাকে আমি ছুরি দিয়ে ভালোভাবে দাগ কেটে নিয়েছি। আর আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এতে করে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। অনেক সময় দেখা যায় ম্যারিনেশনের ঝামেলার কারণে আমরা অনেক সময় চিকেন ফ্রাই করি না, ঝামেলা হবে, দেরি হবে, সেজন্য যদি আপনারা আজকের ভিডিওটা দেখেন তাহলে সেই ঝামেলাটা আর করতে হবে না। এখন আমি একটা টিস্যু দিয়ে ভালোভাবে চিকেনটা মুছে নিচ্ছি যাতে করে কোনো প্রকারে পানি না থাকে। এটা অবশ্যই করতে হবে। টিস্যু না থাকলে আপনারা একটা পরিষ্কার সুতি কাপড়ে চিকেনটাকে ভালোভাবে মুছে নেবেন যাতে চিকেনটা একদম মচমচে হয়ে যায়। মচমচে হওয়ার কারণ হচ্ছে একমাত্র এটা, কোনো প্রকারে পানি থাকা যাবে না চিকেনের গায়ে। এই যে চিকেনটাকে এখন আমি আবার বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি অতিরিক্ত কোনো কিছুই ব্যবহার করব না, যেগুলো ব্যবহার করব সচরাচর সেগুলো আমাদের ঘরে থাকে। এখানে আমি নিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর চিকেনটা খেতে কোনো অংশে রেস্টুরেন্ট থেকে কম হবে না, বরং আরও ভালো হবে, স্বাস্থ্যসম্মত। তারপর আমি এখানে কিছু গুঁড়া মশলা নিয়েছি, আপনাদেরকে আমি একে একে দেখিয়ে দিচ্ছি এখানে আমি কি কি গুঁড়া মশলা নিয়েছি। 1 চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য করে আমি এখানে মিক্স মশলা নিয়েছি, এটা অপশনাল, না দিলেও চলবে, আমার কাছে ছিল তাই আমি দিলাম। আর নিয়েছি 1/4 চা চামচ গরম মশলা, তারপরে দিলাম গোলমরিচের গুঁড়া সামান্য করে, তারপরে দিলাম হাফ চামচ আমি ধনে গুঁড়া। আর এই গুঁড়া মশলাগুলো আমাদের ঘরেই থাকে, তো আপনারা আনুমানিক দিলেই হয়ে যাবে। তারপরে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ ময়দা। আর আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে আপনারা 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিবেন। আর এটা বাদ দেওয়া যাবে না, চালের গুঁড়া কিংবা কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিতে হবে, শুধু ময়দা দিলে হবে না, শুধু ময়দা দিলে চিকেনটা মচমচে হবে না। তারপরে আমি এখানে একটা ডিম নিলাম, ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে পুরো ডিমটা ব্যবহার করছি না, জাস্ট আমি অর্ধেক ডিম দিলাম। যদি চিকেনের পরিমাণটা যদি বেশি হয় আপনাদের, তাহলে আপনারা এখানে ফুল একটা ডিম ব্যবহার করবেন। কালারটা সুন্দর আসার জন্য আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে পাউডারটাই দিচ্ছি, লিকুইড থাকলে লিকুইডও দিতে পারবেন। আর এটাও সম্পূর্ণ অপশনাল, না চাইলে না দিলেও চলে। শুধুমাত্র একটা রেস্টুরেন্টে যে একটা লাল লাল কালার থাকে ওটা আনার জন্যই আমি রেড ফ্রুট কালারটা দিয়েছি। এখন আমি সম্পূর্ণ চিকেনটা মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আর হাত দিয়ে একটু ভালোভাবে মাখাতে হবে যাতে করে মশলাটা চিকেনের ভিতরে একদম গায়ে গায়ে ঢুকে যায়। এটাকে ভালোভাবে মাখানোর পরপরই আমি এটাকে ফ্রাই করে নেব। আমি চিকেনটাকে 2 ধাপে ফ্রাই করব, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ফ্রাই করব। এক ধাপে যখন আমরা চিকেনটা ফ্রাই করি তখন চিকেনটা অত বেশি মচমচে থাকে না। আবার অনেক আপুরা বলে থাকে চিকেনটা মচমচে করে ফ্রাই করার পরে একটু পরে দেখা যায় চিকেনটা নরম হয়ে গিয়েছে। আপনারা যদি আমার পদ্ধতিটা অ্যাপ্লাই করেন তাহলে কখনও চিকেনটা নরম হবে না, 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত চিকেনটা ক্রিস্পি থাকবে। আর চাইলে আপনারা এটা বিরিয়ানি পোলাওর সাথেও আপনারা পরিবেশন করতে পারবেন চিকেন ফ্রাইটা। তো এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, এই যে সম্পূর্ণ মশলাটা চিকেনের গায়ে গায়ে ঢুকে গিয়েছে। এখন আমি চিকেনটা ফ্রাই করে নেব।
প্রথম ধাপে এখন আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। আমি এখানে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর চিকেনটা ডুবো তেলে ভাজতে হবে। আর আমি চুলাটাকে মিডিয়ামে করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার চুলাটা হাই স্পিড হচ্ছে 20, আমি মাত্র 10-এ দিলাম, মিডিয়ামে রেখেছি। এখন আমি সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটাকে মিডিয়ামে রেখে টোটাল 10 মিনিটের মতো ভেজে নেব। আর অবশিষ্ট যে মশলাগুলো আছে সেগুলো ফেলতে হবে না, এগুলো আমরা পরে কাজে লাগাবো, আপনাদেরকে দেখাবো পরে এগুলো দিয়ে কি করব। এগুলো ফেলে দিবেন না আপনারা। আর চিকেনটাকে ঘড়ি ধরা 10 মিনিটের মতো ফ্রাই করে নেব। এই 10 মিনিট চিকেনটা একদমই মচমচে হবে না, নরমই থাকবে। জাস্ট যেটা কি হবে, চিকেনের ভিতরে যে একটা জুসিনেস থাকে সেটা ধীরে ধীরে চলে যাবে। প্রথম ধাপে যখন আপনারা চিকেনটা ফ্রাই করে যখন আপনারা রেখে দেন তখন কি হয়, চিকেনটা একটু পরে নরম হয়ে যায়। তো আপনারা আমি যেভাবে ফ্রাই করছি সেভাবে একবার ট্রাই করবেন, তাহলে দেখবেন 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত যদি আপনারা ফ্রাই করে চিকেনটা রেখে দেন চিকেনটা অনেক বেশি মচমচে থাকবে। তো আমি একটু উল্টে পাল্টে দিয়ে তারপরে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ঘড়ি ধরা 10 মিনিট টোটাল। আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি চিকেনটা। এভাবে ধীরে ধীরে ভাজার কারণে ভিতরে জুসিনেসটা একদম চলে যাবে, একটা যে পানি পানি ভাব থাকে চিকেনের মধ্যে, আর চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে ধীরে ধীরে। টোটাল 10 মিনিটের মতো আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। আর এর মধ্যে চিকেনটাও ভিতরে সেদ্ধ হয়ে গিয়েছে। চিকেনটা যে সেদ্ধ হয়েছে সেটা বোঝার উপায় হচ্ছে চিকেনটা কিন্তু হাড় থেকে খুলে আসছে। আর এখানে যে বাটির মধ্যে অবশিষ্ট যে মশলাগুলো ছিল সেই মশলার মধ্যে এখন আমি চিকেনগুলো নিয়ে নিচ্ছি। এভাবে যখন আমরা চিকেনটাকে প্রথম ধাপে ফ্রাই করি, এরপরে যখন আমরা খাবারটা খাই তখন দেখা যায় চিকেনগুলো একদম নরম নরম হয়ে গিয়েছে। এগুলোকে আবার ফ্রাই করতে হবে। তার আগে আমি এখন একটু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যে মশলাটা বাটির মধ্যে ছিল।
একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি চিকেনটাকে 10 মিনিটের মতো রেখে দিব। এই 10 মিনিটের মধ্যে কি হবে, চিকেনটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। চিকেনটা ঠান্ডা হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিচ্ছি চিকেনটাকে। মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে এখন আমি চিকেনটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। চিকেনটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর চুলাটাকে আমি একদম হাইতে করে তেলটাকে একদম প্রচণ্ড গরম করে নিয়েছি। এই যে চুলাটাকে আমি হাইতে করে দিয়েছি। প্রথম ধাপে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, এখন আমি সবগুলো চিকেন আবার প্রচণ্ড গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি চুলাটাকে হাইতে রেখে টোটাল 3 মিনিটের মতো চিকেনটাকে ভেজে নেব। এই 3 মিনিটের মধ্যেই চিকেনটা একদম মচমচে ভাজা হয়ে যাবে। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর চুলাটা লোতে করা যাবে না কিংবা মিডিয়ামে করা যাবে না, হাইতে রেখেই ভাজতে হবে টোটাল 3 মিনিটের মতো। এই যে চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, একদম মচমচে হয়েছে। এটা কীরকম মচমচে হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি সবগুলো চিকেন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম রেস্টুরেন্টের মতো। চিকেনটা কেমন মচমচে হয়েছে সেটা দেখার উপায় হচ্ছে, আমি এখানে একটা কাঁটা চামচ নিলাম। কাঁটা চামচ দিয়ে চিকেনের গায়ে একটু দাগ কাটছি, দেখুন একটা শব্দ হচ্ছে মচমচের একটা। এই যে দেখুন অনেক মচমচে হয়েছে। এখন আমি আর মিহি খেতে বসে গেলাম। মিহির বাবা বাসায় নেই, ও এখনও বাহিরে, বাসায় আসলে হয়তো বা খাবে। আর আপনারা যখন বাসায় ফ্রাইড রাইস করবেন তখন ফ্রাইড রাইসের সাথে এই চিকেনটা অনেক বেশি ভালো লাগে। চাইনিজ কোনো খাবারের সাথেও আপনারা চাইলে এই চিকেন ফ্রাইটা করতে পারেন। আর আপনাদের কাছে সহজ লেগেছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন লেগেছে সেটাও জানাবেন। আর আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন বাচ্চাদের জন্য। বাহিরে থেকে আসলে কিনে আনলে দেখা যায় অত বেশি স্বাস্থ্যসম্মত না, আর খুব বেশি টেস্টিও লাগে না, দেখা যায় দামও অনেক বেশি থাকে। তার চেয়ে ঘরে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে আপনারা বাচ্চাদেরকে চিকেন ফ্রাই করে দিতে পারবেন।
আজকের ভিডিওটা একদম ছোট, খুব বেশি বড় করিনি, কারণ শরীরটা তেমন একটা ভালো নেই, কাজকাম করতেও তেমন ভালো লাগে না, সেজন্য তেমন ভিডিও করা হয়নি আজকে সারাদিন। শুধুমাত্র সন্ধ্যার নাস্তার ভিডিওটাই করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।